স্বাগত সবাইকে। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে যারা স্কুল লেভেলের যারা ছাত্রছাত্রী তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আগের দিন আমরা ভাগ পদ্ধতিতে পূর্ণবর্গ সংখ্যার বর্গমূল আমরা করেছি। এখনও যারা ভিডিওটা দেখোনি, আই কার্ডে ডিসপ্লে হচ্ছে, অবশ্যই ভিডিওটা দেখে নিও। আজকে কোন সংখ্যাগুলোর আমরা বর্গমূল করব সেই সংখ্যাগুলো দশমিক বিন্দু সংক্রান্ত যেসব সংখ্যাগুলোর বর্গমূল করা যায় আমরা সেইগুলোই শিখে নেব। খুব সহজ সরলভাবে এই অঙ্কগুলো যদি তোমরা শিখতে চাও তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওর শেষ অবধি দেখতে থাকো। আশা করি ভিডিও দেখার পরে এই বিষয়ে তোমাদের কোনো সংশয় বা সমস্যা থাকবে না। চলো তাহলে শুরু করা যাক। তোমরা দেখো, আমি বোর্ডে অলরেডি একটা নামতা টাইপের একটা চার্ট তৈরি করে ফেলেছি। তালটা কি? একককে 1, 2 দুগুণে 4, 3 ত্রিককে 9, 4 4 16, এই করে 9 9 81, 10 10কে 100 আমরা করব না, কারণ বর্গমূল যখন আমরা করব এইগুলো প্রতিটা পদক্ষেপে এই জিনিসটি কাজে লাগবে। তাহলে চলো একটা সোজা অঙ্ক নিয়ে শুরু করি। দেখো বোর্ডে একসাথে চারটে অঙ্ক নিয়ে নিয়েছি। একসাথে চারটে অঙ্ক আমি কয়েকটা ধাপ করব, তারপরে সিঙ্গেল সিঙ্গেল আলাদা আলাদা করে করে দেখাচ্ছি। দেখো ভালো করে। প্রথমেই আমরা কি করব? প্রথমে আমরা করব 32.49, এ পাশে একটা দাগ দিয়ে দেবো। ক্লিয়ার? তাহলে এটাকেও তাই করছি, 1025 দাগ দিয়ে দিলাম, 5.0625 দাগ দিয়ে দিলাম, 7.5625 দাগ দিয়ে দিলাম। কেন দিলাম একসাথে চারটে অঙ্ক? কেন একসাথে করছি? প্রত্যেকটা ধাপ চারটে অঙ্কের ক্ষেত্রেই যদি প্রাথমিক পর্বগুলো রিপিট করা হয় তাহলে তোমাদের প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে শুরুতে কি করতে হবে তোমরা অবশ্যই বুঝে নিতে পারবে। কি করতে হবে শুরুতে? প্রথমেই শুরুতে যেটা করতে হবে, একদম ডান দিক দিয়ে দুটো সংখ্যার জন্য একটা, তার মানে আবার এখানে দুটো সংখ্যা আছে, দিয়ে দিলাম একটা দাগ। বোঝা গেল ব্যাপারটা? আবার এখানেও তাই, দুটো সংখ্যার জন্য একটা দাগ, তারপরে দুটো সংখ্যার জন্য একটা দাগ, অবশিষ্ট একটাই পড়ে থাকে, একটা দাগ পড়বে। পরিষ্কার? এখানেও ঠিক তেমনি একটা একটা, পাঁচের উপরে একটা, এখানেও ঠিক তেমনি একটা একটা একটা। তাহলে প্রাথমিক যে কাজটি সেটা সব অঙ্কের ক্ষেত্রে আমি একই রকম কাজ করলাম, কারণ তোমাদের বোঝানোর সুবিধার জন্য। এইবার সিঙ্গেল আমি প্রথম এই অঙ্কটা করি। সবকটা অঙ্কের ডান দিকে একটা দাগ হয়ে গেছে। এইবার আমাদের যে ডান দিকে যে চার্ট আছে সেই চার্ট অনুযায়ী আমরা এগোতে হবে। সব সময় বাদিক দিয়ে শুরু করতে হয়, একদম ভাগের মতো। কোন দিক থেকে শুরু করব? বাদিক দিয়ে। কত আছে?
জোড়ার দাগটা দেখতে হবে আমাকে। এখানে দুটোর উপরে দাগ আছে, তার মানে 32 ধরে নিয়ে আমাকে অঙ্কটা এগোতে হবে। তাহলে একককে 1, 2 দুগুণে 4, 3 ত্রিককে 9, পড়ে যেতে হবে। 4 4 16, 5 5 25, 6 6 36। এখানে এসে দেখো 6 6 36 মানে আমার 32 এর থেকে বেশি হয়ে যাচ্ছে। তাহলে ঠিক তার আগেরটা নেব, আগেরটা কত হচ্ছে? 5 5 25। যেমন বিয়োগ করে তেমনি বিয়োগ করব। 5 আর সাথে 12, 7 নামলো। এইবার দেখো পয়েন্টটা এখানে রয়েছে, এই পয়েন্টটা এইবার এখানে চলে আসবে। শুধু এইটুকুনি পার্থক্য। আগের ভিডিওটা অবশ্যই ভালো করে দেখবে, আই কার্ডে অলরেডি ডিসপ্লে হয়ে গেছে, তাহলে আরো ক্লিয়ার হবে ব্যাপারটা। তাহলে নামবে কি এরপরে? নামবে হচ্ছে 49, টোটাল দাগের মধ্যে যা আছে তাই নামবে, আর এ পাশে একটা দাগ দিতে হবে। ক্লিয়ার? এইবার এখানে কি করব? জাস্ট এখানে যেটা এসছে পয়েন্ট নিয়ে ভাববে না, পয়েন্ট পয়েন্টের মতো বসে গেছে। এখানে যেটা এসছে তার ডাবল করব, 5 দুগুণে 10, নামিয়ে দিয়েছি 49। এইবার 10-এর পাশে আমি এমন কিছু একটা দিয়ে গুণ করব যেটা এখানেও বসবে ওখানেও বসবে, অথচ এটা আবার মিলে যাবে, কারণ আর নামানোর কিছু নেই। লাস্টে 9 আছে, তাই তো? তো 9 কিভাবে আসতে পারে? দেখো এই চারটার দিকে তাকাও, এইটাতে 9 এসছে, আর কোথায় 9 এসছে? এই 7-এ 9 এসছে। তাহলে আমি প্রথমটা তোমাদের শেখানোর জন্য, আমি জানি কোনটা দিতে হবে, তোমাদের শেখানোর জন্য এই 3 দিয়ে 3 বসালে 3 দিয়ে গুণ করতে হবে। 3 ত্রিককে 9, 3 0 0, 3 অক্ষে 3 হচ্ছে? হচ্ছে না, তাহলে এটা হবে না। তাহলে আর একটা কি 9 আছে? আর একটা 9 আছে, 10-এর পাশে কত বসাবো? 7 বসাবো। 7 বসালে 7 দিয়েই গুণ করতে হবে। তাহলে 7 বসাই, 7 7 49, 7 0 0 4, 7 একে 7 মিললো। তাহলে এখানে 7 বসবে, এখানে 7 বসবে। ক্লিয়ার? তাহলে 7 4 9 আমরা রাফে দেখে নিয়েছি। তাহলে সুতরাং root over of 32.49 equals to 5.7 আমার আনসার বেরিয়ে গেল। পরেরটা দেখি একইভাবে, একই পদ্ধতি, একই টেকনিক, ঝালাই করে নাও নিজেদের। কি করবো? প্রথমে দেখব একদম বাদিকে কোনটা আছে, 1 আছে। তাহলে একের নামতাটা এখানে একমাত্র এইটা দিয়ে যাবে, একককে 1 মিলে গেল। নামবে কত? তার ঠিক পরের জোড়াটা নামবে 10। ক্লিয়ার? এবার এই পয়েন্টটা কি আছে তুলে দাও, এইখানে বসে গেল।
এবার একের ডাবল কত? একের ডাবল হচ্ছে 2। মজার ব্যাপার, দুইয়ের পাশে সবচেয়ে কম যদি তুমি 1 বসাও তাহলে 1 দিয়েই গুণ করতে হবে। একককে 1, 2 আছে 10, বেশি হয়ে যাচ্ছে না? তাহলে আমাকে কি করতে হবে? এইখানে একটা শূন্য আনতে হবে, এইখানে একটা শূন্য আনতে হবে। এনে আমাকে কি করতে হবে? ঠিক তার পরের জোড়াটা নামিয়ে দিয়ে সংখ্যাটাকে বড় করে দিলাম। তাহলে এখানে দাঁড়ালো 20। তাহলে 20-র পাশে এমন কিছু আমাকে একটা বসাতে হবে যাতে লাস্টের 5 আসে। একমাত্র এই 5-এর ঘরেই কিন্তু 5 5 25-এর 5 এককের ঘরটায় আসবে। তাহলে আমি এখানে 5 বসিয়ে দিই। তাহলে 5 দিয়ে গুণ করতে হবে, 5 5 25, 0 2, 5 দুগুণে 10। দেখো মিলে যাচ্ছে কিনা। তাহলে এখানেও 5 বসাবো, এখানেও 5 বসাবো, তাহলে 1025। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে এইবার আমার তাহলে আনসারটা কি হবে? আনসারটা হবে root over of 1.1025 equals to 1.05। কত মজা লাগছে, মিললে সত্যি সবার মজা লাগে, আমারও মজা লাগছে। চলো পরের অঙ্কটা। পরের অঙ্কটা কি আছে? যথারীতি আমার একদম বাদিকেরটা দেখতে হবে। কি আছে বাদিকে? 5 আছে, একককে 1, 2 দুগুণে 4, 3 ত্রিককে 9, 9 বেশি হয়ে যাচ্ছে। তাহলে আমার করতে হবে 4। তাহলে 2 দুগুণে 4, যথারীতি বিয়োগ করতে হবে। 1 বিয়োগ করলে নামবে কি? প্রথম জোড়াটা, প্রথম দাগটা 0 6, এখানে কত আছে? 2, তার ডাবল করতে হয়, সবসময় মনে রাখবে। ডাবল করলাম, 4-এর পাশে এমন কিছু বসাবো যাতে এটার কাছাকাছি হয়, কারণ এখনো একটা দাগ নামানো আমাদের বাকি আছে। সেকেন্ড স্টেপে গিয়ে কিন্তু আমার অঙ্কটা শেষ হবে না, থার্ড স্টেপে গিয়ে অঙ্কটা শেষ হবে। তাহলে 4-এর পাশে আমি বসাই, 4-এর পাশে যদি 1 বসাই, 1 দিয়ে গুণ করলে 1, চারককে 4 হচ্ছে না। তাহলে 4-এর পাশে আমি 2 বসাই, 2, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 84, কম হচ্ছে। 4-এর পাশে আমি 3 বসাই, তাহলে 3 দিয়ে গুণ করতে হবে, 3 তিরিককে 9, 3 4 12, বেশি হয়ে যাচ্ছে। তাহলে আমার নেওয়া যাবে না। আমি কোনটা নেব? আমি 2 নেব। এই 2 নিলাম। এই তার আগে একটা ভুল হয়ে গেছে, পয়েন্টটা আমার আগে দিয়ে দিতে হবে। এই পয়েন্টটা দিলাম। এবার 2 2, তাহলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 84। 6 থেকে 4 বিয়োগ করলে 2, 10 থেকে 8 বিয়োগ করলে 2, একে একে 0। এবার আমার কোনটা নামাতে হবে? 25। আর এ পাশে আমি কি করব? এসছে 22, পয়েন্ট ধর্তব্যের মধ্যে আনবে না, শুধু 22ই ভাববে। 22 দুগুণে কত হয়ে যাবে? 44। 44-এর পাশে এমন কিছু বসাবো আমরা বুঝতে পারছি দেখে 44-এর পাশে 5ই বসাতে হবে, না হলে লাস্টের 5 কখনোই আনা যাবে না। তাহলে 5 দিয়ে গুণ করতে হবে। 5 5 25-এর 5, হাতে থাকলো 2, 5 4 20 আর 2 22-এর 2, হাতে থাকলো আবার 2, 5 4 20 22। দেখো তো এসছে কিনা, আসবেই, আসতেই হবে। তাহলে এখানে 5, এখানে 5, 2 2 2 5। তার আনসার আবার কি হয়ে গেল? আনসার হয়ে গেল, সুতরাং root over of 5.0625 equals to 2.25। এবার আমি চট করে এটা করে ফেলি, দেখো কিভাবে করতে হয়। আশা করি এবার তোমরা নিজেরাই এই অঙ্কটা পারবে, তাও আমি চট করে করে দিচ্ছি। 7-এর মধ্যে কোন নামতাটা হবে? 2 দুগুণে 4, তাহলে বসিয়ে দাও 4, বিয়োগ করো 3, 2-এর ঠিক ডাবল বসাতে হবে তাই তো? পরের জোড়াটা নামিয়ে দিলাম 56, কত যাবে? 4-এর পাশে একটু 7 দিয়ে করে দেখো, 7 7 49, 4 7 28, 28 আর 4 32, এটাই যাবে 7। তাহলে 329, 9 আর 7 16, 2 আর 1 3, 2 5 হয়ে গেল। এবার নামবে কত? 25। এইদিকে পয়েন্টটা তুলে দিয়েছি, দেখো এই যে পয়েন্টটা তার আগেই। তাহলে এবার 27-এর ডাবল করলে কত হয়? 54। 54-র পাশে আমি কত দেবো? 5 দেবো। তাহলে 54-র পাশে 5 দিলে 5 দিয়েই গুণ করতে হবে। 5 5 25, 5 4 20, 22-এর 2, 5 5 25, 27 মিলে যাচ্ছে দেখো। তাহলে 2725 মিলে যাচ্ছে, এখানেও 5। ক্লিয়ার? তাহলে এই জায়গাটা আমার আনসার কত হয়ে গেল? এখানে আমার আনসার হয়ে গেল রুট ওভার অফ, ছোট করে লিখছি মাঝখানেই, 7.5625 সমান 2.75। ক্লিয়ার? চারটে অঙ্ক একযোগে করালাম। এবার একটু বড় দেখে একটা অঙ্ক নিচ্ছি, সেই অঙ্কটা দিয়েই আজকের ভিডিও শেষ করব। আশা করি তোমরা টেকনিক এবং নিয়ম এবং ট্র্যাডিশনাল মেথড তোমরা শিখে নিতে পেরেছো। লাস্ট অঙ্ক, সঙ্গে থাকো, দেখতে থাকো। যতই বড় অঙ্ক হোক, নিয়ম যদি তুমি জানো কখনোই ভয় পেও না, নিয়ম মেনে করবে, মিলবেই মিলবে। তাহলে আমরা লিখে ফেলি 52.98 38 41। এইবার ডান দিক দিয়ে দাগ দেওয়ার পালা, দিয়ে দাও। দুটোর জন্য একটা দাগ, দুটোর জন্য একটা দাগ, দুটোর জন্য একটা দাগ, দুটোর জন্য একটা দাগ। আমি ডান দিকের নামতাটা আমি মুছে দিয়েছি, কারণ আমরা এটা এবার মুখে মুখে করব। দাগ দিলাম এদিকে, তাহলে নামতাটা পড়ি, এককে 1, 2 দুগুণে 4, 3 তিরিকা 9, জাম্প করছি, 5 5 25, 6 6 36, 8 8 64, 7 7 49, 8 8 64-তে বেশি হচ্ছে, তাহলে 7 7 49 করে দিলাম।
তাহলে থাকলো কত? 3। এবার এই পয়েন্টটা চলে আসলো এখানটায়, নামবে কত? প্রথম দাগটা 98, এখানে কত হবে? 7 দুগুণে 14। 14-র পাশে আমি এমন কিছু বসাবো যাতে এটার কাছাকাছি হয়, অন্তত 3 বসাবো, দেখো কি হয়। 3 দিয়ে বসালে 3, 3 বসালে 3 দিয়ে গুণ করতে হবে, 3 তিরিককে 9, 3 4-এ 12, 3 অক্ষে 3 4, বেশি হয়ে যাচ্ছে তো, তাহলে 143 হবে না। তাহলে আবার 14-র পাশে 2 বসাও, তাহলে 2 দিয়ে গুণ করতে হবে, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 2 অক্ষে 2, 284, এটাই নিতে হবে আমাকে। তাহলে 2 বসালাম, 2 বসালাম, 284ও বসিয়ে দিলাম। এবার আমাদের বিয়োগ করার পালা, 4 4 8 1 1, নামবে কত? এইটা 38, একটু বড়, ঘাবড়াবে না। 72 এসছে, 72কে জাস্ট 2 দিয়ে গুণ করে এখানে বসাতে হবে, 2 দুগুণে 4, 7 দুগুণে 14, 144। আর কোনটা নামবে? 98 নেমেছে, পরে 38টা নামাবো। দেখো 144-এর পাশে আমি 7 দিয়ে গুণ করি, মানে 7 বসালাম, 7 দিয়ে গুণ করি, 7 সাতে 49, 4, 4 সাতে 28 আর 4-এ 32, সাতে থাকলো 3, 4 সাতে 28 আর 3-এ 31, সাতে থাকলো 3, 7কে 7 আর 3-এ 10। এবার একটু বেশি করে দিই তো দেখি, 1448 দিই, কি হয় দেখি। 8 8-এ 64, 4, হাতে থাকলো 6, 4 8 32 আর 6 38, হাতে থাকলো 3, 8 4-এ 32 আর 3-এ 35, হাতে থাকলো 3, 8 8 আর 3-এ 11। দেখো বেশি হয়ে যাচ্ছে, জাস্ট সামান্য বেশি হয়ে যাচ্ছে, তার মানে আমার 7 দিয়েই যেতে হবে, 7। ক্লিয়ার? তাহলে 7-এ কত হয়েছে? 9 2 1 0 1। বিয়োগ করব, 9 9 18, 2 1 3, 0 3 1, নামবে কত? 41। এখানে কত হবে? এটাকে জাস্ট 2 দিয়ে আমরা গুণ করে বসাবো, 7 দুগুণে 14, 2 দুগুণে 4 একে 5, 7 দুগুণে 14, 1454। এবার কত বসাবো? লাস্টে কত আছে? 1 আছে। 1 কিভাবে আসে? একমাত্র 1 দিয়ে গুণ করলে, আর 9 9 81-র 1 আছে। 1 যদি এপাশে বসাও তাহলে 1 দিয়েই গুণ করতে হবে, তাহলে তো 1 4 5 4 1 হবে, আছে? নেই। চোখ বুজে 9 বসাও, আর রাফ করছি না, এখানেও 9 বসাও, বসিয়ে একদম 9 দিয়ে মনে মনে গুণ করো। 9 9 81, হাতে থাকলো 8, 4 নং 36, আর 8-এ 44-এ 4, হাতে থাকলো 4, 5 নং 45, 45 আর 4-এ 49, হাতে থাকলো 4, 4 নং 36 আর 4-এ 40, হাতে থাকলো 4, 9 কে 9 আর 4-এ 13, মিলতেই হবে, না মিলে যাবে কোথায়? মিলে গেল। তাহলে এখানে 9, এখানে 9 বসিয়ে দিলাম। ক্লিয়ার ব্যাপারটা? তবে শেষ পর্যন্ত একটা কথা তোমাদের বলে দিই, খেয়াল রাখবে, এখানে কটা দাগ পড়েছে? তিনটে দাগ পড়েছে। পয়েন্টের পরে অবশ্যই তিনটে সংখ্যা আসবেই। আগের অঙ্কগুলো চেক করে দেখতে পারো। তাহলে একটা বড় অঙ্ক দিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করো। সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটিকে, যদি নতুন নতুন পদ্ধতি এইরকমভাবে সোজাভাবে, আশা করি আমি সোজাভাবে বোঝাতে পারি, সোজাভাবে যদি তোমরা শিখতে চাও সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দেবে এবং অল নোটিফিকেশানটা চালু করে দেবে। আজকে এখানে থামতে হচ্ছে, আবার দেখা হবে, কথা দিলাম। আজকের জন্য টাটা, বাই।